শিকের মধ্যে বাগুন দিয়ে হাসালত পুড়ে কোনোদিন খাসলেন? আজ আমি লিয়াচ্ছি নতুন একটা ভিডিও আপনাদের জন্য। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই শিকত পুড়ে বাগুন ভর্তাটা গ্রাম বাংলার প্রত্যেকটা মানুষই প্রায় খাইয়ে থাকে। এই বাগুন ভর্তাটা হাইরে স্বাদ। তো আমি বাগুনগুলো পুড়ে লিয়ে ফাইন করে দেখেন ছিলে লিচ্ছি। তারপরে আমি বাগুনের মধ্যে কোনো জন্তু জানোয়ার আছে কিনা তাই না ভালো করে দেখবো, দেখে তারপরে আমি ভর্তাগুলো বানান শুরু করবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাগুন আমার প্রায় সেলা সুলো শেষ। এখন আমি দেখিচ্ছি বাগুনের মধ্যে কোনো জন্তু জানোয়ার আছে কিনা। জন্তু জানোয়ার যে থাকে অবশ্যই আপনারা দেখে নেবেন। তো ইনকে করে বাগুনগুলো আমি মোট ফাইন করে দেখেন বেছে বুঝে লিছি। এখন পেঁয়াজ পড়তে রসুনের পাতা দেখেন কেটে লিছি। এই বাগুন ভর্তাটার মধ্যে যদি আপনি রসুনের পাতা দেন খেতে অসাধারণ লাগে। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এখন আমি শুকনো পড়তে ভাজা থসনো সেগুলো প্লেটত লিছি। এখন পেঁয়াজ পড়তে সব কিছু আমি ফাইন করে দস্তুর হারে মাখমু, মাইকা সরিষার তেল দেবো, দিয়ে সেলে আবার এনা মাখমু। তারপরে বাগুনটা আমি চটকে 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 অনেকক্ষণ ধরে মাখমু, মাইকে আমার বাগুন ভর্তা তৈরি হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমি বাগুন ভর্তা কেঙ্কা করে বানাচ্ছি। আপনারা বাড়িতে ইনকা ট্রাই করবেন অবশ্যই। এই বাগুন ভর্তা কিন্তু গরম ভাত দিয়ে সকাল সকাল খেতে হ্যাভি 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 মজা। তো আমার বাগুন ভর্তা বানান প্রায় শেষের মধ্যে। এখন আমি বাগুন ভর্তা বানিয়ে চলে যাবো আবার তরকারি রান্নার জন্যে। তরকারি রান্নার জন্যে আমি গ্যাসত যাবো। আমি না গ্যাসতই রান্ধবো আজকে, শরীরটা তেমন ভালো লাগছে না তাই গ্যাসত রান্ধিচ্ছি। আমি গ্যাসত চলে যাচ্ছি, বাগুন ভর্তা বানান শেষ। এখন আমি গ্যাসত আপনাদের দেখাবো নতুন একটা রেসিপি। এই রেসিপিটা টমেটো দিয়ে ফাইন করে রান্দা লাগে মুরগির গোস্ত ভাজে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজ পড়তে লাল করে ফাইন করে টমেটো কাঁচা পাকা দিয়ে দিল। আপনারা এই রেসিপিটা যদি বাড়িতে রান্ধে খাইয়ে দেখেন, সত্যি কথা করছি, আপনারা লিত্তি খাবার মন যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি টমেটো দিয়ে দিছি। এখন আমি এই টমেটোর মধ্যে পেঁয়াজ পত্রের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। তারপরে আমি দেবো হালকা না পানি। পানি দিয়ে ফাইন করে অনেকক্ষণ ধরে এই মশলাটা কষে নেওয়া লাগবে। কষে নিয়ে আমি আগে থেকে মুরগির গোস্ত ভাজা থসনো, সেই মুরগির গোস্তগুলো দস্তুর হারে এই মশলাগুলো কষে মাখা মাখা হয়ে গেলে তারপরে দেওয়া লাগবে হলো মুরগির গোস্ত। মুরগির গোস্তগুলো দিয়ে ফাইন করে অনেকক্ষণ ধরে কষান লাগবে, তাহলে আপনার এই খাবারের স্বাদটা আসবে। তারপরে বুঝতে পারবেন এটা কতটা মজা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি মুরগির গোস্তগুলো দিয়ে ফাইন করে লাড়িচ্ছি, লাড়ে টেড়ে তারপর ঢেকে দেবেন। যতক্ষণ পর্যন্ত মুরগির গোস্ত কষাতে কষাতে লাল লাল না হবি এবং তেল না বাড়াবি ততক্ষণ পর্যন্ত এই গোস্তটা আপনাকে কষান লাগবে। এখন আমি কষানোর জন্য ঢেকে দেন। কষান আমার প্রায় শেষ। দেখেন কি সুন্দর লেকটা লেকটা হচ্ছে, তেল বাড়াচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে কষান হয়ে গেছে। এখন কষান যেহেতু হয়ে গেছে, এরই মধ্যে হালকা করে এনে গরম পানি দিয়ে দেবেন, ঠান্ডা পানি দেবেন না, কারণ শীতের দিন তরকারি শীতকে লাগে, তরকারি স্বাদই নষ্ট হয়ে যায়, তাই ঠান্ডা পানি দেবেন না। অনেকক্ষণ ধরে লেড়ে চেড়ে তারপরে এনে গরম পানি দেবেন। এই দেখেন আমি পানি দিয়ে দিলাম। এখন এই পানি দিয়ে কিছুক্ষণ বলক তোলা লাগবে। বলক তুলে মাখা মাখা হয়ে গেলে এটা নামান লাগবে। নামে তারপরে এর উপর আগেই আনা ধনে জিরের গুঁড়ো দিয়ে নেবেন। যখন বলক উঠে তরকারিটা মাখা মাখা হবে, আগেই যেন নামায়েন না, আমি ভুল কোনো নাকি। আচ্ছা যাই হোক, এখন দেখেন আমি ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, তরকারিটা মাখা মাখা হয়ে গেছে। এখন তরকারি হয়ে গেছে। এখন আমি তরকারিগুলো নামাবো, তারপরে আমি ভাত খাবার বসবো। আমি বেগুন ভর্তা দিয়ে ভাত খামো, তরকারি দিয়ে খামো না। তরকারি দিয়ে আমার সোল পোল বিটি আমার স্বামীরা খাবি। যাই হোক, এখন আমি দেখেন তরকারিটা হয়ে গেছে। এখন তরকারিটা নামে থুয়ে আমি ভাত খাবার যাবো। আমাকে সেই খিদে লাগছে, পোড়া বাগুন ভর্তা দিয়ে ভাত খামো আর আমার সোলপলি খাবি গোস্ত তরকারি। আমাকে গেলে গোস্ত তরকারি সঙ্গে ভাল লাগে না, তবে দুই এক চাকা যাই হোক খাই। এখন আমি ভাত খাবার বসবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।